এরূপ পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশ যে অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাচ্ছে এর পিছনে যার অবদানের কথা না বললেই নয় তিনি অন্ত সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নবেল বিজয়ী গর্বিত বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইমুস স্যার প্রধান উপদেষ্টা স্যারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি এছাড়াও ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা ফাঁড়ি সার্কেল এক্সপো বিশের কার্যক্রম অন্যতমে চালু করার জন্য ছাত্র জনতা আমাদের অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এই জন্য আমি দেশের সর্বস্তরের জনগণের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন বাংলাদেশ পুলিশের প্রাচীন অন্যতম বৃহত্তম ও গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা রেঞ্জ অফিস আঠারোশো সালে ঢাকা বিভাগ গঠিত হয় এবং ঢাকা রেঞ্জ পুলিশ উনিশশো সাল থেকে কার্যক্রম শুরু করে ভৌগোলিকভাবে ঢাকা রেঞ্জ পুলিশ বাংলাদেশ পুলিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট কারণ রংপুর বিভাগ ব্যতীত অন্যান্য সকল বিভাগের সাথে ঢাকা বিভাগের সীমানা রয়েছে রাজধানী ঢাকা রেঞ্জের আওতাধীন জেলা সমূহের দ্বারা পরিবেষ্টিত বাংলাদেশ পুলিশের গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব গ্রহণ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি প্রিয় ঢাকা রেঞ্জবাসী আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা ফাড়ি সার্কেল এসপি হবে জনগণের জনগণের সেবা করার জন্যই আমরা দায়িত্ব পালন করি আমার রেঞ্জের অধীন সকল থানা হবে জনগণের যে কোনো বিপদে ফার্স্ট ইস্পন্দার থানাকে জনগণের সেবা হিসাবে গড়ে তুলতে চাই আমি যতদিন ঢাকা রেঞ্জের ডিআই হিসেবে দায়িত্ব পালন করবো ন্যায় নীতি পেশাদারিত্ব ও সততার মধ্য দিয়ে দায়িত্ব পালন করার চেষ্টা করব। যারা ভুক্তভোগী এবং অসহায় তাদের কথা আমি সরাসরি শুনতে চাই তাদেরকে কীরকম আইনগত সহায়তা দেওয়া যায় সেটি নিজে দায়িত্ব নিয়ে দেখব থানাকে সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসার স্থান হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই নতুন স্বাধীন বাংলাদেশে ঢাকা রেঞ্জের প্রত্যেকটি থানা হবে ভুক্তভোগীদের প্রথম ভরসা স্থল ঢাকা রেঞ্জ ডিআইজি হিসাবে আমি আমার অফিসে সাধারণ মানুষের কথা শুনতে চাই অপরাধীর বিরুদ্ধে বা আমার অধীনস্থ পুলিশের বিরুদ্ধে যে কোনো অভিযোগ সরাসরি আমাকে জানাতে পারে আমার অফিসে নির্ধারিত সময়ে ঢাকা রেঞ্জের আওতাধীন তেরোটি জেলায় আটানব্বইটি থানার মানুষ আমার কাছে আসতে পারবে রেঞ্জের সংশ্লিষ্ট অফিসে যদি কাঙ্ক্ষিত সেবা না পাই তাহলে আমি নিজেই তাদের কথা শুনে সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ এই তথ্যটি প্রচারের জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা কামনা করছি আজকে ঘোষণা করছি ঢাকা রেঞ্জের জনগণের জন্য টু ডিআইভি নামে একটি মোবাইল অ্যাপ চালু করতে যাচ্ছি যার মাধ্যমে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে যে কোনো অপরাধের তথ্য বা সাহিত্য বিষয়ে কোনোরকম অন্যায় অবিচার ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না ঘুর বাণিজ্য বদলি বাণিজ্য আমার রেঞ্জে বরদাস্ত করা হবে না যে কোনো ধরনের চাঁদাবাজি কঠোর হস্তে দমন করা হবে আপনারা জানেন আমরা জনগণের নিরাপত্তা দিতে এসেছি আমরা রেঞ্জে সন্ত্রাসী কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা কথিত সরকারের দোষরা যদি জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর মাত্র চেষ্টা করে সেটা শক্ত হাতে দমন করার সক্ষমতা ঢাকা রেঞ্জে রয়েছে আমার অধীনে এস ওসিদের নির্দেশ দিচ্ছি নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দমন পীড়ন করেছে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে মামলা তদন্তে যারা দোষী যারা দোষ হিসেবে পরিচিত তাদের গ্রেপ্তার করার জন্য আমি নির্দেশ দিচ্ছি আমি বিশ্বাস করি ঢাকা রেঞ্জের সকল অফিসার ও ফোর্স চৌকস দক্ষ ও পেশাদার ঢাকা রেঞ্জ তথা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করতে আইন শৃঙ্খলা রক্ষায় আমরা নিরলভাবে কাজ করে যাচ্ছি আশ্বস্ত করে বলতে পারি সরকার আমাকে যতদিন ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে দায়িত্বে রাখবেন ততদিন ন্যায় নীতি নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করে যাব যার প্রতিফলন আপনারা আমার আগের কর্মস্থলেও দেখেছেন অন্যায়ের সাথে কখনো আপোষ আমি আগেও করিনি বর্তমানও করবো না ভবিষ্যতেও করব না সাধারণ মানুষ যেন সুবিচার পায় অন্যায় জুলুম থেকে বাঁচতে পারে সেটি নিশ্চিত করা হবে এমনকি আমিও আইনের নই আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি ঢাকা রেঞ্জের কোনো পুলিশ সদস্য যদি কোনো ধরনের অনৈতিক ও অপেসাদার কর্মকাণ্ডের সাথে যুক্ত হয় তাদেরকে মাত্র, ছাড় দেওয়া হবে না এসপি ওসিরাও যদি কোনো অন্যায় করেন সরাসরি আমাকে জানাবেন যদি প্রমাণিত হয় আমি তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আবেদন করব এই লক্ষ্যে ঢাকা রেঞ্জ পুলিশের প্রতিটি থানা ফাড়ি ক্যাম্প সার্কেল অফিস এসপি অফিস এবং আমার অফিসেও অভিযোগ বক্স স্থাপন করা হবে কাঙ্ক্ষিত সেবা না পেলে অভিযোগ বক্সে সেবা গৃহীতাগণ তাদের অভিযোগ জানাতে পারবেন এবং আমি সংশ্লিষ্ট বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিব রেঞ্জবাসী আপনাদের দায়ের করা জিডি অভিযোগ মামলা আমি নিজে মনিটরিং করব। একটি দক্ষ টিম দ্বারা প্রত্যেকটি জিডি অভিযোগ মামলা সুনিপণভাবে মনিট মনিটরিং করা হবে ঢাকা রেঞ্জের আওতাধীন আটানব্বইটি থানার সিসিটিভি সংবিধিত মনিটরিং সেন্টার স্থাপন করা হয়েছে আমি নিজে মনিটরিং সেন্টারে থানায় সেবাগ্রহীতাদের এবং ভুক্তভোগীদের সাথে ভিডিও কলে সরাসরি কথা বলবো যাতে একজন ভক্তিভৈও থানায় এসে সর্বোচ্চ সেবাটি পেতে পারেন ঢাকা রেঞ্জের প্রতিটি থানাকে বাংলাদেশ পুলিশের রোল মডেল রোল মডেল থানা হিসাবে গড়ে তুলতে চাই মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি গণবুত্থানে দায়েরকৃত মামলা নিবিড়ভাবে হবে মনিটরিং এর জন্য ডিআইজি অফিসে একটি বিশেষ মনিটরিং সেল খোলা হবে মনিটরিং সেলে আমি প্রত্যেকটি মামলার বাদী ভুক্তভোগী গণবুত্থানের শহীদ ও আহত পরিবারের সদস্যদের সাথে কথা বলবো এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার প্রিয় ঢাকা রেঞ্জবাসী আপনাদের প্রতি অনুরোধ কোনো ধরনের অপরাধমূলক কাজে অংশ নেবেন না যে যে জেলায় অবস্থান করছেন সবাই আইন ও বিধি মেনে চলুন আমরা আপনাদের সেবার জন্য পাশে আছি একই সাথে আমরাও আপনাদের সহযোগিতা কামনা করছি আমাদের উপর আস্থা রাখুন আমরা